তো welcome to geography second class. এবং আজকের যে টপিকটা খুবই ইন্টারেস্টিং টপিক। আজকের টপিকটা হলো geography এবং টপিকটা হলো Rocks types and characteristics, ঠিক আছে? তো অথবা বলতে পারি যে শিলার বিভিন্ন শিলার প্রকার এবং বৈশিষ্ট্য। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই মজার সাথে কিন্তু এটা আলোচনা করা যেতে পারে। তো প্রথমত কিন্তু আমাদেরকে শিলা সম্পর্কে একটা ধারণা থাকতে হবে, ঠিক আছে? প্রথমত পরিচয় হলো শিলা বলতে কি? শিলা এমন একটা পদার্থ যেটা তোমার পৃথিবীতে বিভিন্নভাবে রয়ে থাকে, ঠিক আছে? এবং এর প্রাথমিক যে পর্যায় সেটি কিন্তু তোমার ভূত্বকের অভ্যন্তরীণ ভাগ থেকে কিন্তু তোমার এটি শুরু হয়ে থাকে। কিভাবে? ভূত্বক গঠনকারী বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত ও নরম উভয় প্রকার, কঠিন ও নরম উভয় প্রকার পদার্থকে শিলা বলে। এটি প্রাকৃতিকভাবে গঠিত, ঠিক আছে? তো শিলাকে জানতে হলে প্রথমত আমাদেরকে শিলা গঠনের প্রাথমিক পর্যায়টা অবশ্যই আমাদেরকে জানতে হবে। তো সাধারণত শিলা হয়ে থাকে তোমার তিন প্রকারের। প্রথম হলো আগ্নেয় শিলা, তারপর পাললিক শিলা এবং তারপর রূপান্তরিত শিলা, ঠিক আছে? তো এবং যেহেতু এর শুরুয়াত অথবা প্রথম স্টার্টিংটা হয় কিন্তু তোমার আগ্নেয় শিলা থেকে, ঠিক আছে? এবং আগ্নেয় শিলা কিভাবে তৈরি হয় প্রথমে এটা জানতে হবে আমাকে। তো আগ্নেয় শিলা তৈরি হয় তোমার ম্যাগমা থেকে, ঠিক আছে? ম্যাগমা কি? ম্যাগমা এক ধরনের তোমার পদার্থ যেটা ভূগর্ভস্থলের অভ্যন্তরীণ ভাগে থাকে। যেমন এখানে দেখছো তোমার এই যে উত্তপ্ত হয়ে এই যে জিনিসটা বেরোচ্ছে, এটাকে সম্ভবত এটাকে মূলত লাভা বলা হয়। আর এই লাভা আসে তোমার ম্যাগমা থেকে, ম্যাগমা থেকে আসে এই লাভা। তো ম্যাগমা কিন্তু তোমার প্রথমত ম্যাগমা কি জানতে হবে। ম্যাগমা তোমার প্রধানত চার প্রকারের হয়ে থাকে, চার প্রকারের, ঠিক আছে? প্রথম হলো তোমার সিলিকা অথবা সিলিক তোমার ম্যাগমা, তারপর হলো তোমার মাধ্যমিক ম্যাগমা যেটাকে ইন্টারমিডিয়েট ম্যাগমা বলা হয়, এবং তারপর রয়েছে তোমার মেফিক ম্যাগমা।
আসলে ম্যাগমা কি, দাঁড়াও একটু দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে মাঝখানে রয়েছে এটা হলো ম্যাগমা, এবং এখান থেকে ছোট্ট একটা ফটিক হিসাবে অথবা ছোট্ট একটা তোমার সাইডের মাধ্যমে যখন এটা বেরিয়ে আসে, ভূগর্ভস্থলের অভ্যন্তরীণ ভাগ থেকে যখন এটা ধীরে ধীরে বেরিয়ে আসে, সেটা হলো তোমার লাভা। এবং এই লাভার মধ্যে তোমার সিলিসিক তোমার যত পরিমাণে তোমার বেশি থাকবে অথবা এর ঘনত্ব যত বেশি থাকবে, এটা ধীরে ধীরে প্রবাহিত হবে, ঠিক আছে। আর যদি এর ঘনত্ব কম থাকে, এটা কিছুটা পাতলা পাতলা হয়ে থাকে, এটা বেশি পরিমাণে তোমার প্রবাহিত হবে, যেটা স্পষ্ট। যদিও লাভা চার প্রকারের হয়ে থাকে, এবং লাস্ট যে প্রকারটা হলো সেটা হলো তোমার আলট্রা মাফিক লাভা, যেটা তোমার প্রাচীন ভূগর্ভস্থ ব্যবস্থায় দেখা যেত, যেটা বর্তমানে যদিও কম দেখা যায়, যেটা খুবই উত্তপ্ত এবং সেটা ছিল তোমার অত্যাধিক পাতলা, যার কারণে খুবই তোমার এই যে তোমার বিভিন্ন জ্বালামুখী থেকে যেটা প্রভাবিত হতো এখানে, সেটা খুবই উত্তপ্ত আকারে তোমার উপরের দিকে উঠতো এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়তো, ঠিক আছে। বিভিন্ন জ্বালামুখীতে এটা দেখা যায়। তো এই যে লাভা, সেটা যখন ভূগর্ভস্থ থাকে, এটা কিন্তু তোমার 650, 650 থেকে তোমার প্রায় 1300 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে যে লাভা, এবং এটা সর্বোচ্চ 1500 ডিগ্রিও হতে পারে, ঠিক আছে, 1500 ডিগ্রি সেলসিয়াসও হতে পারে সর্বোচ্চ, 650 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াসও হতে পারে ম্যাগমা। তো এই ম্যাগমা যখন তোমার লাভা আকারে বেরিয়ে আসে এবং ভূত্বকের অভ্যন্তরীণ ভাগ থেকে যখন বাইরে বেরিয়ে আসে এবং এটা ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে, এবং এই ধীরে ধীরে ঠান্ডা হয়ে যখন জমাট বেঁধে যায়, তখনই এটা তোমার আগ্নেয় শিলার আকার ধারণ করে। ক্লিয়ার? এবং এটা হলো তোমার শিলা গঠনের প্রাথমিক পর্যায়, ঠিক আছে। তো গঠন ও উৎপত্তির ভিত্তিতে শিলাকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়: আগ্নেয় শিলা, ইগনিয়াস রক, পাললিক শিলা, সেডিমেন্টারি রক, রূপান্তরিত শিলা, মেটামরফিক রক। আগ্নেয় শিলা উৎপত্তি: পৃথিবীর অভ্যন্তরে উত্তপ্ত গলিত ম্যাগমা বা লাভা শীতল ও কঠিন হয়ে এই শিলার সৃষ্টি হয়। ঠিক আছে। ইগনিয়াস শব্দটি ল্যাটিন শব্দ ইগনিস থেকে এসেছে, যার অর্থ আগুন। এটি পৃথিবীর প্রথম পর্যায়ের শিলা, তাই একে প্রাথমিক শিলাও বলা হয়। অর্থাৎ শিলা গঠনের যে প্রাথমিক পর্যায়টা সেটা তোমার এই যে আগ্নেয় শিলা, যার উৎপত্তি তোমার ম্যাগমা ও লাভা থেকে হয়েছে। ঠিক আছে। পরবর্তী উদাহরণস্বরূপ যেমন গ্রানাইট, ব্যাসল্ট, ডলোরাইট, গেব্রো। তো এর থেকে যে এই যে তোমার আগ্নেয় শিলা থেকে বিভিন্ন যে শিলার গঠন, এগুলি উদাহরণ দেওয়া হয়েছে। ঠিক আছে। স্তরবিহীন উত্তপ্ত গলিত পদার্থ থেকে সৃষ্টি হওয়া, এতে কোনো স্তর থাকে না। অর্থাৎ যেমন পাললিক শিলার মধ্যে বিভিন্ন স্তর অথবা লেয়ার রয়েছে, আমরা জানি যে পাললিক শিলার মধ্যে বিভিন্ন স্তর বা লেয়ার রয়েছে, কিন্তু আগ্নেয় শিলার ক্ষেত্রে এই স্তর বা লেয়ার নেই। ঠিক আছে, স্তর বা লেয়ার নেই, তাই একে অস্তরীভূত শিলাও বলা হয়। জীবাশ্মহীন, আবার একে জীবাশ্মহীন তোমার শিলা বলা হয়। উচ্চ তাপমাত্রায় সৃষ্টি হওয়ায় এই শিলায় কোনো উদ্ভিদ বা প্রাণীর জীবাশ্ম পাওয়া যায় না। ক্যালাসিস ম্যাগমা ধীরে ধীরে শীতল হয়ে এর খনিজ কণাগুলি স্ফটিক বা কেলাস আকারে গঠিত হয়। দ্রুত শীতল হলে দানা সূক্ষ্ম হয়। ঠিক আছে, দ্রুত আকারে যখন সূক্ষ্ম তোমার শীতল হতে থাকে তখন সেটা এখনো অনেকটা কঠিন হয়ে থাকে এবং শুকনো আকার ধারণ করে। অপ্রবেশ্য এই শিলার দানাগুলির মধ্যে ছিদ্র কম থাকে। ঠিক আছে, তাই প্রাণী সহজে প্রবেশ করতে পারে না। অর্থাৎ কারণ এটি যেহেতু তোমার হার্ড টাইপ থেকে তোমার হার্ড টাইপে গঠিত, যার কারণে এটির মধ্যে কিন্তু ছিদ্র না থাকার পরিমাণ বেশি এবং সুদৃঢ় ও সুসংহত। এটি সাধারণত খুব শক্ত ও মজবুত হয়। ঠিক আছে, এই শিলাটি খুবই মজবুত হয়, কারণ এর মধ্যে রয়েছে তোমার সিলিকা ও অক্সিজেন, যার কারণে এটাকে আবার তোমার বলা হয়, কি বলা হয় তোমার সরি, তোমার সিলিক ডাইঅক্সাইডও বলা হয়, ঠিক আছে, কারণ এর মধ্যে রয়েছে সিলিকন ও অক্সিজেন। এছাড়াও তোমার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অন্যান্য ধাতুরও কিন্তু এখানে রয়েছে অবস্থান, ঠিক আছে। তো আমরা এই প্রথম জানলাম যে আগ্নেয় শিলা কি, আগ্নেয় শিলার উৎপত্তি, এবং এটাও জানলাম এর সাথে যে আগ্নেয় শিলাই হলো তোমার শিলা গঠনের প্রাথমিক পর্যায়, এবং এখান থেকে কিন্তু ধীরে ধীরে স্তর তোমার শ্রেণীবিন্যাসের মাধ্যমে সার্কেল হিসাবে কিন্তু বাকি যে শিলাগুলি গঠন হয়ে থাকে, যেমন পাললিক শিলা, ঠিক আছে। পাললিক শিলা গঠন কথা বলতে গেলে তোমার পাললিক শিলা তোমার এই যে আগ্নেয় শিলা থেকে কিন্তু তোমার উৎপত্তি এর কিভাবে, আগ্নেয় শিলার বিভিন্ন যেমন ছোট ছোট কণা যখন ভাঙন ধরে এবং সেগুলি ধীরে ধীরে একসাথে কিন্তু জমাট বাঁধে, এছাড়াও বিভিন্ন ধুলি বালি কণা সেগুলি ধীরে ধীরে যখন তোমার ভূপৃষ্ঠের বিভিন্ন ক্ষেত্রে অথবা তোমার সমুদ্রের বিভিন্ন তলদেশে সেগুলি যখন ধীরে ধীরে লেয়ার বা স্তরে স্তরে সেগুলি আবৃত হয়, তখনই সেই শিলা গঠন হয়। এবং তোমার এই যে পাললিক শিলা কিন্তু খুবই তোমার এত মজবুত হয় না, ঠিক আছে, এগুলি কিছুটা নরম আকারের হয়। এখানে এটি খুবই সহজে কিন্তু এটা তোমার ভেঙে ফেলা যায় খুবই সহজে। তো আমি আরো বলছি যে পাললিক শিলার উৎপত্তি আগ্নেয় বা রূপান্তরিত শিলা প্রাকৃতিক শক্তির যেমন বায়ু, জল, হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত ও চূর্ণ বিচূর্ণ হয়ে পলিতে পরিণত হয়। এই পলি স্তরে স্তরে সঞ্চিত হয়ে দীর্ঘকাল ধরে চাপ ও তাপের প্রভাবে কঠিন ও জমাট বেঁধে যে শিলা গঠন করে তাকে পাললিক শিলা বলে, যাকে ইংরেজিতে বলা হয় সেডিমেন্টারি রক। সেডিমেন্টারি শব্দটি ল্যাটিন শব্দ সেডিমেন্টাম থেকে এসেছে, যার অর্থ থিতানু বা তলানি, ঠিক আছে। অর্থাৎ পাললিক শিলা তোমার আগ্নেয় শিলার বিভিন্ন তোমার যে কণা এবং রূপান্তরিত শিলা, আগ্নেয় শিলার থেকে কিন্তু রূপান্তরিত হয়ে রূপান্তরিত শিলা গঠন করে, এবং রূপান্তরিত শিলা কিন্তু অনেকটা আগ্নেয় শিলা থেকে অনেক কঠিন এবং মসৃণ হয়ে থাকে। তো সেটা পরবর্তীতে নেক্সটে জানছি। তো এই যে দুই শিলার পর্যায়ে এর ভাঙ্গন অথবা এর বিভিন্ন কণার থেকে যে এবং বিভিন্ন ধূলি কণা থেকে ধীরে ধীরে পর্যায়ভাবে এটা স্তরে স্তরে দেখা যায়। আমরা জানি যে পাললিক শিলা সেটা কিন্তু স্তরে স্তরে রয়েছে, সেটা তোমার বাহিক্য ভূগর্ভস্তরের বাহিক্য দিকে যেমন তোমার বিভিন্ন মাটির ক্ষেত্রে হতে পারে যেটা বাহিক্য দিকে, এবং অথবা সমুদ্রের তলদেশেও কিন্তু এই যে পাললিক শিলার গঠন হয়ে থাকে।
তারপর উদাহরণস্বরূপ যেমন পাললিক শিলার কিছু উদাহরণ রয়েছে, যেমন উদাহরণ হিসাবে তোমার বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর, কয়লা, শেল, কংগ্লোমারেট, এগুলি তোমার পাললিক শিলার বিভিন্ন উদাহরণ, ঠিক আছে। এবং আমরা এই যে কয়লার ব্যবহার করা হয় এটাও কিন্তু তোমার এই যে পাললিক শিলা, এই পাললিক শিলা থেকে কিন্তু পাওয়া যায়। এবং এই কয়লা থেকে কিন্তু আবার রূপান্তরিত হয় বিভিন্ন, যেমন রূপান্তরিত শিলা হয়, যেমন বিভিন্ন দামি দামি যেমন হিরে, বিভিন্ন অনেক ধরনের পদার্থ কিন্তু এই যে পাললিক শিলা থেকেও হয়, ঠিক আছে। বৈশিষ্ট্য হিসেবে স্তরীভূত পলি স্তরে স্তরে সঞ্চিত হয়ে গঠিত হয় বলে এই শিলার সুস্পষ্ট স্তর দেখা যায়, তাই এটি স্তরীভূত শিলাও বলা হয়। কেননা এই শিলাটা কিন্তু তোমার মূলত বিভিন্ন স্তরে স্তরে সঞ্চিত হয়ে কিন্তু এই শিলার গঠন হয় এবং অত্যাধিক চাপ তাপের মাধ্যমে কিন্তু এটি রূপান্তরিত হতে থাকে। প্রাথমিক পর্যায়ে সেটি পাললিক শিলার রূপ ধারণ করে। তারপর জীবাশ্মযুক্ত, আমরা জানি যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন যেমন তোমার পশু পাখি হতে পারে, তোমার বিভিন্ন গাছপালা, সেগুলি যখন একটা পর্যায়ে যখন চাপা পড়ে যায় সেখান থেকে কিন্তু একটা জীবাশ্মের তৈরি হয় এবং এখান থেকে কিন্তু পাললিক শিলার বিভিন্ন গঠনও হয়ে থাকে। যেমন উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শেষ পলির সাথে জমা হয়ে স্তরের মধ্যে আটকা পড়ে জীবাশ্মে পরিণত হয়। নরম ও ভঙ্গুর, আমরা জানি যে পাললিক শিলা খুবই নরম প্রকৃতির হয়, এটা কিন্তু সহজেই ভেঙে ফেলা যায়। তবে কিন্তু এই যে রূপান্তরিত শিলা সেটা কিন্তু খুবই হার্ড হয়। তুলনায় এই শিলার সাধারণত নরম ও ভঙ্গুর প্রকৃতির হয়। সদৃয় প্রবেশ্য, এই শিলায় ছিদ্র থাকে, শুধু ছিদ্র না, এখানে অসংখ্য ছিদ্র থাকে এবং পানি সহজেই প্রবেশ করতে পারে। বিভিন্ন রং, এই শিলার বিভিন্ন খনিজ পদার্থের উপস্থিতির কারণে বিভিন্ন রং দেখা যায়। যেমন কয়লা তোমার কালো কালো কালারের হতে পারে, যেমন চুনা পাথর সেটা কিছুটা সাদা সাদা আকারের হতে পারে। স্লেট আমরা স্লেট ব্যবহার করে থাকি, যেমন কাদা পাথর সেটা কিছুটা তোমার মাটির আকারের হতে পারে। তো এখানে কিন্তু বিভিন্ন এই শিলা বিভিন্ন খনিজ পদার্থের উপস্থিতির সাথে সাথে এই শিলা বিভিন্ন রকমের তোমার বিভিন্ন রকমের রং ধারণ করতে পারে। জৈব পদার্থ, কয়লা ও খনিজ তেলের মতো অনেক জৈব পদার্থ এই শিলার মধ্যে পাওয়া যায়। অর্থাৎ খুবই কিন্তু তোমার ব্যয়বহুল খনিজ পদার্থ কিন্তু এই যে পাললিক শিলা থেকেই কিন্তু তোমার গঠিত হয়, ঠিক আছে। যেমন তোমার খনিজ তেল, কয়লা, অনেক জৈব পদার্থ এই শিলার মধ্যে থেকেই হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা নেক্সট হলো রূপান্তরিত শিলা। তো রূপান্তরিত শিলাকে জানার আগে আমরা এখানে তোমার রূপান্তরিত হওয়ার যে এই যে চক্রটা, অথবা এটাকে আবার সহজে শিলা চক্রও বলা হয়, ঠিক আছে। তো শিলাচক্রের যে প্রাথমিক পর্যায়ে যেখানে আগ্নেয় শিলা রয়েছে, আগ্নেয় শিলা থেকে তোমার বিভিন্ন আবহাওয়িক ক্ষয় হওয়ার পরে সেখান থেকে কিন্তু পলি সঞ্চিত হয় এবং এই পলি কিন্তু ধীরে ধীরে তোমার স্তরবিন্যাসের মাধ্যমে কিন্তু পাললিক শিলা গঠন করে এবং এই পাললিক শিলা আবার রূপান্তরিত হয়ে সেটা চাপ, অত্যাধিক চাপ, তাপের মাধ্যমে এবং বিভিন্ন তোমার জীবাশ্মের চাপা পড়ার মাধ্যমে কিন্তু আবার রূপান্তরিত শিলা গঠন করে, ঠিক আছে। এবং এই রূপান্তরিত শিলা কিন্তু আবার যখন ভূগর্ভস্তরের অভ্যন্তরীণ ভাগে চলে যায়, সেটা আবার কিন্তু এর তাপমাত্রা অত্যাধিক হয়ে সেটা আমি প্রথমে বললাম যে 650 থেকে কমসে কম 1300 ডিগ্রি যখন তাপমাত্রায় পৌঁছে যায়, ঠিক আছে, তখন কিন্তু সেটা আবার গলিত হয়, তোমার গলে গিয়ে সেটা আবার ম্যাগমা তৈরি করে। ম্যাগমা চার প্রকারের হয়ে থাকে, ঠিক আছে। সবথেকে বেশি যেটা সেটা হলো আলট্রামাফিক ম্যাগমা, যেখানে তাপমাত্রা 1300 থেকে প্রায় 1500 হতে পারে, 1500 হতে পারে, ঠিক আছে। তো এই ম্যাগমা আকার ধারণ করে। এই ম্যাগমা যখন আবার ভূগর্ভস্তরের অভ্যন্তরীণ ভাগ থেকে সেটা ধীরে ধীরে একটা তোমার লেয়ারের মাধ্যমে যখন সেটা আবার বেরিয়ে আসে লাভা হয়ে, এবং সেটা যখন তোমার বাহিকে পৌঁছায়, সেটা যখন আবার তোমার শীতল হয়, দ্রুত গতিতে যখন সেটা শীতল হয়, ঠান্ডা হয়ে যায়, তখন সেটা আবার কঠিন আকার ধারণ করে নেয় এবং এই কঠিন আকারটাই পরবর্তীতে আগ্নেয় শিলার রূপান্তরিত হয়, ঠিক আছে। এই চক্রটা তাহলে বোঝা গেল। তার মানে কি, পরিবেশের মধ্যে এই যে শিলা চক্রটা কিন্তু অনবরত চলতে থাকে এবং এর থেকে আমরা কিন্তু এর সবগুলি শিলার মধ্যে থেকে কিন্তু আমাদের ব্যবহারযোগ্য বিভিন্ন বস্তু আমরা পেয়ে থাকি। সেটা বিভিন্ন বিভিন্ন শিলা থেকে বিভিন্ন প্রকারে আমরা পেয়ে থাকি। তো এই শিলাচক্রটা অবশ্যই বোঝা গেল। তাই রূপান্তরিত শিলার ব্যাপারে বলতে গেলে এর উৎপত্তি প্রথমে বলে দিয়েছি, আবারও বলছি, উৎপত্তি আগ্নেয় ও পাললিক শিলা ভূ অভ্যন্তরের প্রচন্ড চাপ, তাপ ও রাসায়নিক রাসায়নিক তাঁতের পুরনো ভৌত ও রাসায়নিক বৈশিষ্ট্য পরিবর্তন করে নতুন রূপ রূপান্তরিত হলে তাকে রূপান্তরিত শিলা বলে। অর্থাৎ যখন সেটা আগ্নেয় শিলারূপে থাকে অথবা পাললিক শিলারূপে থাকে, তখন তার রাসায়নিক যে তোমার রূপটা বা রাসায়নিক বৈশিষ্ট্য সেটা কিন্তু অন্যরকম থাকে। যখন এটা পরিবর্তন হয়ে যায় তখনই সেটা রূপান্তরিত শিলা নামে পরিচিত বা রূপান্তরিত শিলাই বলে, যাকে ইংরেজিতে বলা হয় মেটামরফিক রক। ঠিক আছে, যেটা ইংরেজিতে বলা হয় মেটামরফিক রক। এবং এই মেটামরফিক শব্দের অর্থ হলো রূপ পরিবর্তন। ঠিক আছে, উদাহরণস্বরূপ যেমন চুনা পাথর থেকে মার্বেল। চুনা পাথর কি? চুনা পাথর হলো তোমার পাললিক শিলা, পাললিক শিলা। তো এই পাললিক শিলা থেকে যখন রূপান্তরিত হয়, তো রূপান্তরিত হয় তখনই সেটা কিন্তু এই যে চুনা পাথর থেকে মার্বেল, এবং এই মার্বেল কিন্তু খুবই মসৃণ হয় এবং হার্ড হয়, সেখানে কোনো তোমার ছিদ্র থাকে না, যার কারণে এখানে কিন্তু তোমার জল বা বিভিন্ন জিনিস প্রবেশ করতে পারে না। ঠিক আছে, তো যেমন বেলে পাথর থেকে কোয়ার্টাজাইট, গ্রানাইট থেকে নিশ, কাদা পাথর থেকে শেল, সরি কাদা পাথর বা শেল থেকে স্লেট। স্লেট আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, ক্লাসরুমেও স্লেটের ব্যবহার রয়েছে। ঠিক আছে, বৈশিষ্ট্য হিসেবে বলা হয় পূর্ণ কেলাসিত উচ্চ তাপ ও চাপের প্রভাবে শিলার খনিজ কণাগুলি পুনর্কেলাসিত হয়ে নতুন রূপে গঠিত হয়। কঠিন, এর সাথে বলে দিই, আপনারা যদি এই যে এগুলির যদি পিডিএফ পেতে চান তো অবশ্যই টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে জয়েন করে নেবেন। তো আমি চেষ্টা করব তোমাদেরকে এই যে পিডিএফটা দিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই টেলিগ্রামে জয়েন করার পর অবশ্যই SMS করবে যাদের পিডিএফ লিঙ্ক প্রয়োজন রয়েছে, সরি যাদের পিডিএফ প্রয়োজন রয়েছে অবশ্যই। তো তারপর কঠিন সুসংহত রূপান্তরিত শিলা সাধারণত আদি শিলার চেয়ে অনেক বেশি কঠিন ও ঘন হয়। এর কথার অর্থ বুঝেছ? এই যে তোমার আদি শিলার চেয়ে অনেক বেশি কঠিন ও ঘন হয়, এই লাইনটার অর্থ আদি শিলা বলতে কি? আমরা জানি যে শিলার প্রাথমিক প্রাথমিক তোমার পর্যায় কোথা থেকে হয়? ম্যাগমা থেকে, এবং ম্যাগমা থেকেই কিন্তু লাভার মাধ্যমে সেটা ঠান্ডা হয়ে তোমার আগ্নেয় শিলার গঠন করে। যেহেতু আগ্নেয় শিলার প্রাথমিক পর্যায়, এর জন্যই এই শিলাকে আদি শিলার নামেও জানা যায়। এর জন্য বলা হয় সাধারণত রূপান্তরিত শিলা সাধারণত আদি শিলার চেয়ে অনেক কঠিন ও ঘন হয়। অর্থাৎ তোমার রূপান্তরিত শিলা এটা অনেকটাই হার্ড হয়, হার্ড প্রকারের হয় তুলনামূলকভাবে তোমার আগ্নেয় শিলা থেকে। স্তর বা ফোলিয়েশন, কিছু রূপান্তরিত শিলায় পাতলা সমান্তরাল স্তর বা পত্রায়ন ফোলিয়েশন দেখা যায়, যেমন স্লেট, মিস্ট। এগুলিতে কিছুটা পাতলা, পাতলা বলতে কি তোমার পাতলা লেয়ার রয়েছে, কিন্তু সেটাও কিন্তু তোমার খুবই মসৃণ থাকে। জীবাশ্মের অনুপস্থিতি, পাললিক শিলায় যেমন জীবাশ্ম উপস্থিতি রয়েছে, বিভিন্ন জীবাশ্ম গাছপালা জীবজন্তু সেগুলি চাপা পড়ে যেমন পাললিক শিলা স্থাপন করে, কিন্তু তোমার এই পাললিক শিলা যখন আবার রূপান্তরিত হয়ে রূপান্তরিত শিলা ধারণ করে, সেখানে কিন্তু জীবাশ্মের সেই উপস্থিতি থাকে না, ঠিক আছে। জীবাশ্মের অনুপস্থিতি, পাললিক শিলা রূপান্তরিত হলে প্রচণ্ড তাপ ও চাপে জীবাশ্ম নষ্ট হয়ে যায়। অর্থাৎ যে জীবাশ্মগুলি পাললিক শিলায় উপস্থিত থাকে সেগুলি অত্যন্ত চাপ ও তাপের ফলে কিন্তু সেটার তোমার রাসায়নিক যে প্রভাব, রাসায়নিক যে বৈশিষ্ট্য সেটা পরিবর্তন হয়ে সেটা আগ্নেয় শিলা থেকে রূপান্তরিত হলেও এমনিতেই কিন্তু জীবাশ্ম থাকে। যেমন আগ্নেয় শিলাও কিন্তু সেটা কঠিন হলেও সেটা আবার তোমার রূপান্তরিত শিলাতে সেটা আরও কঠিন হয়ে মসৃণ আকার ধারণ করে, ঠিক আছে। অপেক্ষাকৃত ভারী। আবার এর আরেকটা বৈশিষ্ট্য কি, এই শিলা তোমার আগ্নেয় ও পাললিক শিলার থেকে অপেক্ষাকৃতভাবে অনেকটা ভারী হয়ে থাকে, ঠিক আছে। অর্থাৎ এটার মধ্যে অনেকটা বেশি ওয়েট থাকে এবং এর কিন্তু একটা চকচকে ভাব রয়েছে। অনেক রূপান্তরিত শিলায় এই ধরনের দ্যুতি বা চকচকে ভাব দেখা যায় না, যেমন মার্বেল, সরি দেখা যায়, আমি ঠিক আছে, যেমন মার্বেল কিন্তু আমরা জানি যে মার্বেল খুবই চকচকে মসৃণ হয়ে থাকে। তারপর শিলাচক্র প্রথমে বলে দিয়েছে শিলাচক্র কি, তো সেটা কিন্তু পিডিএফে নিজেরা আবার পড়ে নেবেন ডিটেললি, ঠিক আছে।
এখন আমরা জানবো যে শিলাচক্রের গুরুত্ব। এতক্ষণ যে শিলার বিভিন্ন পর্যায়, স্তর, সে উৎপত্তি, শিলার বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। এখন এই যে শিলাচক্রের গুরুত্ব, পরিবেশে এর যে গুরুত্ব রয়েছে, কি কি গুরুত্ব বা সেটা আমরা এখন জানতে পারবো। শিলাচক্রের গুরুত্ব, ঠিক আছে, ইম্পর্টেন্স অফ রক সাইকেল। সম্পদের উৎস। শিলাচক্র হলো শিলা বা শিলাচক্র বা শিলা হলো সম্পদের উৎস। শিলাচক্রের মাধ্যমে বিভিন্ন মূল্যবান খনিজ সম্পদ যেমন কয়লা, খনিজ তেল, লৌহ, আকরিক, চুনাপাথর ইত্যাদি গঠিত হয়, যা মানব সভ্যতার জন্য অপরিহার্য। আমরা প্রথমে বলেছি এই যে বিভিন্ন শিলা থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পদার্থ পেয়ে থাকি, ঠিক আছে। আমরা বিভিন্ন ডিফারেন্স তোমার আকারের কিন্তু শিলা আমরা পেয়ে থাকি এবং এই শিলা থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের যেমন খনিজ সম্পদ, কয়লা, খনিজ তেল, লোহা, বিভিন্ন জিনিস আমরা চুনা পাথর এগুলি সংগ্রহ করে থাকি, যা আমাদের জন্য খুবই জরুরি, অপরিহার্য। তারপর নেক্সট হলো এর গুরুত্ব তোমার ভূগঠন। ভূগঠন প্রক্রিয়া, এটি পৃথিবীর ভূমিরূপ গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদি সৃষ্টি ও পরিবর্তনে শিলাচক্রের প্রভাব রয়েছে, ঠিক আছে। তারপর পরিবেশগত ভারসাম্য। শিলাচক্র পৃথিবীর বিভিন্ন উপাদানের জল, বায়ু, শিলা, মাটি মধ্যে একটি ভারসাম্য বজায় রাখে। অর্থাৎ এই শিলাচক্রের প্রভাবে কিন্তু পরিবেশের বিভিন্ন উপাদানের যে ভারসাম্য কিন্তু বজায় থাকে, ঠিক আছে। তারপর ভূতাত্ত্বিক অধ্যয়ন। শিলাচক্র ভূতাত্ত্বিকদের পৃথিবীর অতীত ইতিহাস, তার গঠন প্রক্রিয়া এবং ভবিষ্যতের সম্ভাব্য পরিবর্তন সম্পর্কে জানাতে সাহায্য করে। অর্থাৎ যারা ভূতাত্ত্বিকবিদ তাদের জন্য এই শিলার গুরুত্ব রয়েছে। এই শিলাচক্র প্রমাণ করে যে শিলাগুলি স্থির নয়, বরং ক্রমাগত পরিবর্তিত হচ্ছে এবং একে অপরের মধ্যে রূপান্তরিত হচ্ছে। এটি পৃথিবীর গতিশীল প্রকৃতির একটি সুন্দর উদাহরণ, ঠিক আছে। তো এ ছিল আজকের ক্লাস। তো যাদের কোনো ডাউট রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চেষ্টা করব যে সেই ডাউটটা ক্লিয়ার করার জন্য, আরেকটু ডিপলি বলার জন্য। তো সেটা অবশ্যই জানাবেন, অথবা টেলিগ্রামেও জানাতে পারেন, অথবা ইউটিউবেও কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন।